লুলু লুলু পকা অ্যান্ড পকিস। তো আমি চলে গিয়েছিলাম আজকে বাণিজ্য মেলায় একটু দেখার জন্য যে বাণিজ্য মেলায় আসলে কি কি হয়। শুনেছিলাম বাণিজ্য মেলায় নাকি বাঘের চোখও পাওয়া যায়। তো ওই বাঘের চোখ দেখার জন্য অ্যাকচুয়ালি আমার যাওয়া। আলটিমেটলি গিয়ে বাঘের চোখ তো পাইলাম কিনা জানি না, কিন্তু বাঘের চোখের সমতুল্য দাম যে কি হতে পারে সেইটা আমি আজকে ঠিকই উপলব্ধি করে আসলাম। আম্বানিও যদি আসে, আম্বানি ফেল। এটা হচ্ছে এন্ট্রি পাস, তো এখান দিয়ে আসলে ঢুকতে হয়। ঢোকার পরে তোমরা এই যে এরকম মনোরম দৃশ্য দেখতে পাবা। আমি মনোরম দৃশ্য দেখতে দেখতেই তো আমার পছন্দের সাইডে চলে গেলাম। এটা হচ্ছে দোলনা, যা আমার সবচেয়ে পছন্দের, তাই নিজেকে আটকাতে পারলাম। তারপরেই তো পাকিস্তানি শোরুমে মুরগি হতে চলে গেলাম। আমি নিজে তো মুরগি, আজকে আমার মোরগ সাথে যায়নি দেখে আমি মুরগি হতে পারিনি আলটিমেটলি, বাট তারা আমাকে মুরগি বানানোর যথাযথ চেষ্টা করিয়াছিলেন। এই ব্যাগগুলোর দাম নাকি দুই হাজার টাকা থেকে শুরু। আমি একটু দামের ক্রাইটেরিয়াগুলো আজকে বলে দিচ্ছি, যারা যেতে চাও তারা একটু দামগুলো আমার কাছ থেকে শুনে তারপরে বাণিজ্য মেলায় বাণিজ্যগিরি করতে যাও। আমরা সবাই জানি সোনার অনেক দাম গাইস, তাই আমি সোনা কিনতে চলে গেলাম। এই যেটা আমি হাতে রেখে দিয়েছি লাভ শেপের লাভেরিয়া, এটার প্রাইস তাকে জিজ্ঞেস করলাম এবং প্রাইসটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে সিটি গোল্ডের সোনা, যার দাম পাঁচ হাজার টাকা। এবং এটা শোনার পর রীতিমতোই আমি আমার অকাতের বাইরে, তাই ছেড়ে দিলাম। হ্যাঁ, এইখানে একটা খুব কিউট জিনিস, এটা হচ্ছে আকিজের কোম্পানি থেকে স্কুটার বানাইছে। আকিজ কোম্পানি নিজেই তাদের জন্য একটা আকিজ টেসলাও বানাইছে। এই তো এই হোয়াইট কালারটা হচ্ছে তাদের টেসলা, প্লাস পাশাপাশি তাদের সিএনজিও আছে। ও মাই গড, আকিজদের বিরাট কারবার। তারপরেই তো এই যে একটা জিনিস দেখলাম যেটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটারও দাম নাকি এক হাজার টাকা গাইস। কন্ট্রোল। এই লোকটাকে দেখো, বিজনেস কাকে বলে এর থেকে শেখা উচিত। ও মাই গড, আগের জন্য মনে হয় কন্ট্রাক্টর ছিল বাসের, হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাণিজ্য মেলায় আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে এই একটা জিনিস, জাস্টিস ফর হাতি। এই একটা পার্টি আমি বাণিজ্য মেলায় খুঁজি। তারপরেই তো আমার কোরিয়ান নুডলস, পৃথিবীর একমাত্র নুডলস। এই সেই পাপোস, যেই পাপোস দিয়ে আমার মা উঠতে বসতে আমাকে মারতো, উঠতে বসতে। তারপরে এই যে কিছু চাকানাকা চমলক্ষ জিনিসপত্র, যেগুলোর প্রাইস কিন্তু খুবই হাই। এই তো তারপরে আমি চুড়ির দোকানে চলে আসলাম। আমি অ্যাকচুয়ালি চুড়ি অনেক পছন্দ করি, কিন্তু চুড়ির যে দাম, এর থেকে সোনা কেনা অনেক ভালো। অ্যাকচুয়ালি আজকে আমার মোরগ সাথে যায়নি দেখে আমি চুড়ি কিনতে পারিনি, নিজেও মুরগি হতে পারিনি, আসলে দোকানদাররাও আমাকে মুরগি বানাতে পারেনি, তাই জন্য তারা খুব আফসোসও করেছিল বটে। যে চুড়িটা আমি হাতে নিয়ে আছি, এই চুড়িটার প্রাইস নাকি দুইশো বিশ টাকা। Yes guys.
তারপরে এই তো আমি কতগুলো বাসা বাড়ির বাসন কোসন, ল্যাপ তোষক যা কিছু আছে সব কিছু একটু দেখে নিলাম। তারপরে দেখো এই যে এটা সুন্দর না, এটার দাম নাকি এক লাখ বিশ হাজার টাকা গাইস। পেটে পূজা। এটা দেখে আমার একটা সেকেন্ডের জন্য মনে হয়ে গেছিলো যে আমিও বাচ্চা হয়ে যাই। সুন্দর না? এটা কি? এগুলো সবজি নাকি? God knows. Overall আমি সবাইকে একটা কথাই বলতে চাই, বাণিজ্য মেলা হচ্ছে তাদের জন্যই। তোমরা যারা ফাও আমার মতো ফাও খাওয়া পাবলিক, কোনো কাজকর্ম নাই, বেকার অবভিয়াসলি, <laughs> তারা তাদের পা ব্যথা করার জন্য অবশ্যই বাণিজ্য মেলায় চাইলে যেতে পারো। আর যাদের অঢেল অসম্পত্তি টাকা পয়সা আছে, বাপ মা হচ্ছে গিয়ে ঘুষের টাকা এবং টাকা পয়সা ফেলানোর জায়গা নেই, তোমরাই গিয়ে মানে শপিং টপিং করে আসতে পারো গাইস। <laughs> নিজেদেরকে একটু আম্বানি আম্বানি ফিল করে আসতে পারো। ওভারঅল বাণিজ্য মেলা আমার কাছে এই লেগেছে, ফাও পেস্তা।